মুসা পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন জিগাইছেন, এ মুসা পয়গম্বর, তোমার কাছে জানতে চাই, আজরাইল জানটা যে তোমার বাহির করছে, তোমার কি কেমন কষ্ট হয়েছে একটু বলো। মুসা পয়গম্বর ডেকে বলি, আল্লাহ, একটা চড়ুই পাখি যদি গরম তেলের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, যদি তাকে ভুনা করা হয়, ছটফট ছটফট করতে থাকে, যেমন কষ্ট হয়েছে ঠিক তেমনি ভাবে এর চাইতেও কোটি কোটি গুণ বেশি কষ্ট আমি মুসার হয়েছে। হযরত ইদ্রিস পয়গম্বর আজরাইলের সঙ্গে দুস্থ পাচ্ছে দুস্থ। হঠাৎ করে একদিন বলে, মালাকুল মউত আজরাইল, আমার মৃত্যুবরণ করলে মৃত্যু কষ্ট কেমন হয় একটু জানতে মন চায়, আমারে একটু দেখাও। দুস্থ বলে, আমারে একটু দেখাও। আজরাইল দেখে বলে, দুস্থ আপনি খালি শুয়ে পড়েন, দেখেন কেমনে জান কবজ করি। সুবহানাল্লাহ বলবেন না? ইদ্রিস পয়গম্বর শুয়ে পড়ছে। যখন শুইছে, মালাকুল মউত আজরাইল জানটারে বাহির করছে। আহারে, নবী হওয়ার পরেও কত কষ্ট। যখন নাকি জানটা বাহির হয়ে গেছে গা, জান্নাতের দরওয়াজার ফেরেশতা আছে, ওই ফেরেশতাদেরকে একটু রিকোয়েস্ট করছে, আমার একটু জান্নাতে ঢুকাইতে দাও, ঢুকতে দাও, আমি একটু ঘুরে কিছুক্ষণ দেখি। যখন নাকি পারমিশন নিছে, জান্নাতের ভিতরে ইদ্রিস পয়গম্বর ঢুকছে। ঢোকার পর ওই জান্নাতের প্রহরী ডাক দিয়ে কয়, আপনার সময় শেষ, জান্নাত থেকে আইসা যান। যারা জেলখানায় গেছেন আসামি দেখার জন্য গেটে গেলে 2 4 20 50 টাকা আকিজ বিড়ি দিলে সব দেখতে দেয়। কথা ঠিক না ঠিক? 10 মিনিট টাইম, টাইম যখন শেষ হয়ে যায় বলে তোমার আলাপ টাইম শেষ, আলাপ বন্ধ করো। ঠিক তেমনি ভাবে ফেরেশতারা ডেকে বলে, ইদ্রিস পয়গম্বর আপনার সময় শেষ, বের হয়ে যান। ইদ্রিস পয়গম্বর ডেকে বলে, জান বাহির করার যে কষ্ট মালাকুল মউত আজরাইল আমারে দিছে, দ্বিতীয়বার দুনিয়ায় যাইয়া করতে চাই না। বাবারে, ঘুমের ঘরে যখন তুমি যাও একটা দোয়া করো। মুসলমান কিন্তু মুমিন বান্দা বান্দি দোয়া করে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। কথা ঠিক না ঠিক? বলেন তো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা কাফের পড়ে পড়েনি, খ্রিস্টানে পড়ে, গারোরা পড়েনি, চামার সাঁওতাল পড়েনি, মুসিরা পড়েনি, মুসলমান পড়ে। পয়রা যখন ঘুমায়া গেল, এশারের নামাজ আদায় করে বান্দা এই ঘুমের দোয়াটা পইরা ঘুমাইয়া গেছে গা। আবার কিছু কিছু বেনামাজি আছে, এক বছর ধরে নামাজ পড়ে না, ঈদের নামাজেও যায় না, এরকম কপাল ভরা আছে না নাই? আরে ঘুমাইয়া গেছে গা, আবার কানের মধ্যে হেডফোনটা লাগাইয়া, কানের মধ্যে হেডফোনটা লাগাইয়া হিন্দি গান শুনতে শুনতে ঘুমাইয়া গেছে গা, আছে না নাই? যখন নাকি ঘুমের ঘরে যায় আয়াতুল কুরসি পইরা ঘুমাইয়া গেছে, আছে না নাই? পয়গম্বর বলেছে, যদি কোনো উম্মত ঘুমানোর সময় আয়াতুল কুরসি যদি পড়ে, বলে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আয়াতুল কুরসি বইরা বান্দা যদি ঘুমায়া যায়, আর ওই অবস্থায় যদি বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিবে। বেজার না খুশি? আহা, বিনা হিসাবে জান্নাত দিবে। বান্দা শুধু মৃত্যুবরণ করতে দেই, কারণ জান্নাতে যাইতে হইলে তো মৃত্যুটা হওয়া লাগবে। বিনা হিসাবে জান্নাত দিবে। ভাইয়ের আমার, হেডফোন লাগাইয়া ঘুমাইয়া গেছে গা, তাহলে অবস্থাটা কেমন হবে, আযাবটা কেমন হবে? ভাইয়েরা আমার, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, অন্যদিকে কান দিবেন না। কবি বলেন, ঘুষে দিল বা জুমলা হাইওয়ান হামজনাত, ঘুষে দিল বা জুমলা হাইওয়ান হামজনাত, ঘুষে দিল বা সুসে নাসলে আদমাস। জানোয়ারেরও কিন্তু কান আছে, মানুষেরও কান আছে। জানোয়ারের উপরে নামাজ ফরজ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং মানুষের উপরে নামাজ ফরজ করছে। জানোয়ারের কান সুন্দর ফিটিং, দুই সাইডে ফিটিং করা, মানুষেরও ফিটিং করা। দিলের কান দিয়া মনুষ্যত্ব বোধ নিয়া কোরআন হাদিসের আলোচনা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন দিলের মধ্যে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বর বলে, মাজলিসু ফিকহিন খায়রুন মিন ইবাদাতি 60 সানা। পয়গম্বর বলে, কোরআন হাদিসের মজমার মধ্যে হাদিসের ক্লাসে যারা বসে গেছে গা, কোরআনের ক্লাসে যারা বসে গেছে, ওই সমস্ত বান্দা বান্দির জন্য ফজিলত হইল ওই সমস্ত বান্দারা আমলনামার ভিতরে 60 বছর দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে সওয়াব হয়, বান্দার আমলনামায় এই সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যারা এই বেষ্টনীর মধ্যে আসছেন, লস হয়েছে না লাভ হয়েছে? যারা মাইকের আওয়াজ শুনে শুনে বলতেছে যে আমরা শুয়ে শুয়ে শুনবো, এই ফজিলত কিন্তু তাদের জন্য না। খোদার কসম, হুজুর বসা আছে। যারা মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে গেছে গা, তাদের জন্য এই ফজিলত। ভাইয়ের আমার, মজার ব্যাপার হলো, নেককার বান্দা যখন নাকি মারা যায়, কবরে রাখার সঙ্গে সঙ্গে নামাজ তার ডান দিকে থাকে, রোজা তার বাম দিকে থাকে, জিকির আজগার তার মাথার দিকে থাকে। সবুর বান্দা করছে দুনিয়ার জমিনে, এই সবুর তার কাছে থাকে। যখন ডান দিক থেকে কবর চাপ দিতে চায়, আযাব দিতে চায়, এই নামাজ দাঁড়ায়া যায়, খবরদার খবরদার, এই বান্দাকে কষ্ট দিতে পারবি না, কারণ দুনিয়ায় কষ্ট করে করে নামাজ পড়ছে। বলেন সুবহানাল্লাহ। যখন বাম দিক থেকে কষ্ট দিতে চায়, এই রোজা দাঁড়াইয়া যায়, ব্যারিকেড দেয়, খবরদার কষ্ট দিতে পারবি না, কারণ বান্দা সেই সকালবেলা খাইছে, মাগরিব পর্যন্ত কষ্ট করিয়া করিয়া রোজা রাখছে, খবরদার তাকে কষ্ট দেওয়া যাবে না। মাতার কাছে যাবে, জিকির আজকার বলতে থাকবে, খবরদার খবরদার, এই বান্দাকে কষ্ট দেওয়া যাবে না। 24 ঘন্টা সময় পাইলেই আল্লাহ আল্লাহ জিকির করছে, কথা ঠিক না ঠিক? মাতার কাছে গেলেও বান্দা এইরকম ভাবে বান্দার কোনো ক্ষতি করতে পারবে না। যখন পায়ের কাছ দিয়ে আযাব আসতে চাইবে ওই সময় সবুর দাঁড়ায়া যাবে, খবরদার খবরদার, এই বান্দা বিপদে ধৈর্য ধারণ করছে, এই বান্দার ক্ষতি করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন সকাল সন্ধ্যা 365 দিনে বছর সকাল সন্ধ্যা নামাজি বান্দা যদি হয়, নেককার বান্দা যদি হয়, জান্নাতের মেহমান যদি হয়, ওই বান্দাকে সকাল এবং সন্ধ্যা জান্নাতের কোন কোন জায়গায় সে থাকবে মাকাম অনুযায়ী ওই জায়গাটা জান্নাতের পুরা চিত্রটা বান্দার সামনে তুলে ধরা হয়। প্রতিদিন বলা হয় এই জায়গায় তুমি থাকবা। বলেন সুবহানাল্লাহ। আর যদি বেনামাজি হয়ে যায়, কাফের বেঈমান মুশরিক বেদিন যারা আছে তাদের সামনে তাদেরকে কবরের ভিতরে আগুনের বিছানা বিছাইয়া দেওয়া হবে, আগুনের পোশাক দেওয়া হবে, 99টা সাপ দংশন করতে থাকবে। আহারে, এইদিকে মনের ব্যথা, আবার শরীরটা জ্বলছে গেছে, লক্ষ লক্ষ বছর চলে যাইতেছে আযাব। এর মধ্যে আবার প্রতিদিন সকাল এবং সন্ধ্যা ওই জাহান্নামের আযাব, মূল জাহান্নামের চিত্রটা তুলে ধরা হবে। বলবে এই যে এই জায়গায় হবে। বলেন নাউজুবিল্লাহ। ফিনিশিং দিয়ে দিব নাকি? ফিনিশিং দিয়ে দিব? 2 ঘন্টাকে সারা রাত করলে ওয়াজ শেষ হইতো না, ওইটা করলে লাভ নাই। আমি এলাম এলাকার সন্তান, এই জন্য দূরের থেকে যারা আসছে হযরত উলামায়ে কেরাম, তাদের কদর করতে হবে, এটাই বাস্তবতা। কারণ আলেম আলেমের কদর করতে হবে। আপনারা তো সারা রাইতে শুনবেন, এক এক ফুলের এক এক মধু, কথা ঠিক না? আলেমের কদর করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে মানুষ পাঠাইছেন, ধনী বানাইছেন, গরিব বানাইছেন, কালো বানাইছেন, সুন্দর বানাইছেন, বেটে বানাইছেন, আবার লম্বা বানাইছেন। মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা থেকে পেল এত আলো? কথা ঠিক না বেঠিক? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? দুধগুলো হয় সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকলে পরে কেমনে তা হয় লাল? আচ্ছা মানুষ বাস করো ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখায় আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, যে দিল রে এই ব্যবধান আল্লাহ মালিক। কথা ঠিক না ঠিক? বাগানের ভিতরে ফুল ফুটে, এক এক ফুলের এক এক ঘ্রাণ, কিন্তু ফুলের দাম কিন্তু কমে না। বাবারে, হযরত ওলামায়ে কেরাম দূরের থেকে আসছে বয়ান করার জন্য, তাদের দাম আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। হযরত ওলামায়ে কেরামের কদর 5ই আগস্টের পরে সরকার পতন হওয়ার পরে যতটুকু বেড়েছে, এই কদর যদি উলামায়ে কেরামের কদর সাধারণ জনগণ যদি আরো আগে বুঝতো, তাহলে সমাজের ভিতরে এই অধপতন হইতো না। কথা ঠিক না ঠিক?